হাই হাই, একটা যাত্রীও নাই। এই ঘাট এই ঘাট থেকে এই ঘাট আইলাম, তাও একটা যাত্রী পাই না, কোনো কিছুই তো দেখা যায় না। তাহলে কি আজকে কামাই করা হবো না? দেখি কপালে কি আছে। বহি
ও মাঝি রে,
মনে হয় যাত্রী আইছে, দেখি কি হয়।
ডানে পাহাড় বামে পাহাড়ে, ও মাঝি সামনে অথৈ নদীরে ঘাটের মাঝি ভাই রে,
ঠিক আছে,
পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করো মারে রে ঘাটের মাঝি ভাই রে।
আমার কামই তো এটা। আরে বেডির কত কষ্ট মনে হয় গো, কিবা করে ডাহে,
বারো দিনের স্বামী লইয়া রে, ও মাঝি চলছি নির্বাসনে রে ঘাটের মাঝি ভাই রে।
তোমার মনের মধ্যে এত কষ্ট। আরে
তোমরা যদি পার না করো রে, ও মাঝি কি হবে মোর উপায় রে ঘাটের মাঝি ভাই রে।
আরে শোনো, পার তো করবই, কিন্তু তার আগে এটা কার বাচ্চা? আচ্ছা শোনো, পার তো করবই, কিন্তু তার আগে তোমার কাছে কি পয়সা আছে?
টাকা নাই মোর পয়সা নাই রে, ও মাঝি কি দিব তো মারে রে ঘাটের মাঝি ভাই রে।
তাহলে কিভাবে পার করবো? আরে পয়সা ছাড়া পার করবার পাবো না।
হাতে ধরি পায়ে পড়ি রে, ও মাঝি পার করায়া মারে রে ঘাটের মাঝি ভাই রে।
আরে পয়সা ছাড়া আমি পার করবার পাবো না, পয়সা দিলে তোমার পার করে দিব।
তুমি আমার ধর্মের ভয় রে, ও মাঝি ধর্মের কাজ কর রে ঘাটের মাঝি ভাই রে।
আহারে, এ তো তেজ মারলা। শোনো, আমরা গরিব মানুষ, নৌকা চালায় খাই,
মাঝি ভাই, আমি যে বড্ড বিপদে পড়েছি মাঝি ভাই।
আপাতত কিছু দিবা না?
মাঝি ভাই, তুমি আমাকে পার করে দাও, আমি তোমাকে পুরস্কার দেব।
ঠিক আছে, এত করে যখন কইতেছ তাহলে নৌকায় উঠে বসো, আমি পার করে দিতেছি। বসো বসো। আরে কি সুন্দর বাচ্চাটা গো, কুতকুতি চাই হইছে। মাঝি ভাইয়া যাওরে ও কুল দো জিয়া মাঝে আমার বাঙ্গানা ওরে মাঝি ভাইয়া যাওরে। হমনরে যারাই ছিল চতুর মাঝি তারাই গেল বাইয়ার নদী, তারাই গেল বাইয়া। হাই মনরে ও মনরে, এ এ যারাই ছিল চতুর নাইয়া তারাই গেল বাইয়ার নদী, তারাই গেল বাইয়া। হাই মনরে আমি অদম বৈশাখ কান্দি হাইরে, আমি অদম বৈশাখ কান্দি আমার ভাঙা তরি নইয়া রে নদীর কূলে বইয়া মাঝি বাইহিয়া।
এই নাও মাঝি ভাই তোমার পুরস্কার।
আরে ডলাতে আমি কি করবো? এটাতে কি করবো এখন বুদ্ধি তো পাইতাছি না।
এই মাঝি ভাই, দেখি কেমন ধলা।
আচ্ছা বলো। এই তো এই যে এটা দিছে
এই তোমার বকশিস কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এই দলা আমাকে দিয়ে দাও, আমি তোমার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আপনি নেন, আমার টিয়া দিনছে চালু করে আমি টিয়া নিয়ে যাবো গা।
এই নে।
দিও না মাঝি ভাই, দিও না।
আরে কি দেবো না,
চিল্লি না চিল্লি না মাঝি রে, ও মাঝি অমূল্য তোর রে ঘাটের বোকা মাঝি রে।
কই কি, আমি তো বুঝবারই পাইতেছি না, ভালো করে বুঝে কও।
যে চিনাছে সে কিনেছে রে ও মাঝি সাত রাজার ধন রে ঘাটের বোকা মাঝি রে।
আরে কি, আরে সাত রাজার ধন, তার মানে এ ভালো করে একটু বুঝে কও শোনা।
কাল সকালে দেখতে পাবি রে ও মাঝি ধোপা বাড়ির দালান রে ঘাটের বোকা মাঝি।
আর কি, হায় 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 হায়, উপায় না, কি বোকামি করলাম গো। কালকে আমি তিন তারা বিল্ডিং দিতাম, হায় হায় সর্বনাশ করে আলাইছি।